Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তোমাদের 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন আমাদের West Bengal higher secondary education যে ওয়েবসাইট আছে সেখান থেকে পাবলিশড হয়ে গেছে। অর্থাৎ আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে হচ্ছে সেই সংক্রান্ত আপডেট কিন্তু আমরা পেয়ে গেছি এবং রুটিনও কিন্তু আমাদের পর্ষদ দিয়ে দিয়েছে। তো প্রথমত আমরা বলে রাখি যে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে টাইম, সেই টাইমটা আমার সেমই রয়েছে। এই টাইমটা আমাদের হচ্ছে 10টা থেকে হচ্ছে 1টা 15 পর্যন্ত। যেমন এইটা টাইমটা আমাদের আগে ছিল সেই টাইম অনুযায়ী আমাদের হচ্ছে। এবার আমরা দেখে নেবো যে রুটিনে কোন কোন দিন কি কি পরীক্ষা দিয়েছে সেই নিয়ে ডিটেলস আমরা দেখে নেবো। দেখো তোমাদের 3 তারিখ অর্থাৎ 3/3/2025 অর্থাৎ মার্চের 3 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সালে। তো সেদিন পড়ছে সোমবার। সোমবারে কি কি সাবজেক্টে রয়েছে? বেঙ্গলি রয়েছে, ইংলিশ রয়েছে, হিন্দি রয়েছে, নেপালি রয়েছে, উর্দু রয়েছে, সান্তালি রয়েছে, ওড়িয়া রয়েছে, তেলেগু রয়েছে, গুজরাটি রয়েছে, পাঞ্জাবি রয়েছে। অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা মেনলি তিনটে সাবজেক্ট পাবো, বেঙ্গলি, ইংলিশ, হিন্দি। তাহলে এই তিনটের মধ্যে যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা। তারপরে আমাদের 4 তারিখ, 4 তারিখ মঙ্গলবারে রয়েছে আমাদের হেলথ কেয়ার রয়েছে, অটোমোবাইল রয়েছে, তারপরে হচ্ছে অর্গানাইজড রিলেটিং রয়েছে, সিকিউরিটি রয়েছে, IT and ITES রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, ট্যুরিজম রয়েছে, হসপিটালিটি রয়েছে, প্লাম্বারিং রয়েছে, কনস্ট্রাকশন রয়েছে, অ্যাপেলস রয়েছে, বিউটি অ্যান্ড ওয়েলনেস রয়েছে, এগ্রিকালচার পাওয়ার রয়েছে। তার মধ্যে ভোকেশনাল সাবজেক্টও আমরা পাচ্ছি। অর্থাৎ এইগুলো হচ্ছে এক একটা ভোকেশনাল সাবজেক্ট। অর্থাৎ 4 তারিখ হচ্ছে আমাদের ভোকেশনাল সাবজেক্টের এক্সাম আমরা এখানে পাচ্ছি। 5 তারিখ ওয়েডনেসডে, ওয়েডনেসডেতে আমাদের রয়েছে ইংলিশ এক্সাম রয়েছে, বেঙ্গলি রয়েছে, হিন্দি রয়েছে, নেপালি রয়েছে, অল্টারনেট ইংলিশ রয়েছে। যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ আছে তারা ইংলিশ এক্সাম দেবে, বা যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি রয়েছে বা হিন্দি রয়েছে তারা সেই এক্সাম দেবে। 6 তারিখে রয়েছে আমাদের ইকোনমিক্স এক্সাম রয়েছে। 7 তারিখ শুক্রবারে রয়েছে ফিজিক্স রয়েছে, নিউট্রিশন রয়েছে, এডুকেশন রয়েছে, অ্যাকাউন্টেন্সি রয়েছে। 8 তারিখে রয়েছে শনিবার, শনিবারে রয়েছে আমাদের কম্পিউটার সায়েন্স এক্সাম রয়েছে, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এক্সাম রয়েছে, ডেটা সায়েন্সের এক্সাম রয়েছে, সায়েন্সের এক্সাম রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের এক্সাম রয়েছে, মিউজিক রয়েছে অ্যান্ড ভিজুয়াল আর্টস রয়েছে। অর্থাৎ যাদের সাবজেক্ট কম্বিনেশনে যে সাবজেক্ট পড়ছে সেই এক্সামের পরীক্ষা রয়েছে আমাদের 8 তারিখে। তারপরে হচ্ছে 10 তারিখ, 10 তারিখে রয়েছে কমার্শিয়াল ল অ্যান্ড প্রিলিমিনারিটিস অডিটিং রয়েছে, তারপর ফিলোসফি রয়েছে, তারপর সোশিয়োলজি রয়েছে। 11 তারিখে রয়েছে আমাদের কেমিস্ট্রি রয়েছে, জার্নালিজম রয়েছে, মাস কমিউনিকেশন রয়েছে, সংস্কৃত রয়েছে, পার্সিয়ান রয়েছে, অ্যারাবিক রয়েছে, ফ্রেঞ্চ আছে। 13 তারিখে আমাদের রয়েছে থার্সডে, বৃহস্পতিবার দিন রয়েছে আমাদের ম্যাথামেটিক্স রয়েছে, অঙ্ক পরীক্ষা রয়েছে, সাইকোলজি রয়েছে, অ্যানথ্রোপোলজি রয়েছে, এগ্রোনমি রয়েছে, আরেকটা রয়েছে হিস্ট্রি রয়েছে। 17 তারিখ সোমবার, সোমবারে রয়েছে আমাদের বায়োলজিক্যাল সায়েন্স মানে বায়োলজি রয়েছে, বিজনেস স্টাডি রয়েছে অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স রয়েছে। 18 তারিখে আমাদের রয়েছে মঙ্গলবার দিন লাস্ট এক্সাম 18ই মার্চ, সেদিন রয়েছে স্ট্যাটিস্টিক্স রয়েছে, geography রয়েছে, কস্টিং ট্যাক্সেশন রয়েছে, হোম ম্যানেজমেন্ট রয়েছে অ্যান্ড ফ্যামিলি রিসোর্স ম্যানেজমেন্ট রয়েছে। তাহলে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা 3 মার্চ থেকে আরম্ভ হচ্ছে সোমবার এবং শেষ হচ্ছে আমাদের 18ই মার্চ মঙ্গলবার দিন শেষ হচ্ছে, অর্থাৎ 3 তারিখ থেকে 18 তারিখ, ভালো করে মনে রাখবে, 3 তারিখ থেকে আর 18 তারিখ মার্চ, এই তারিখের মধ্যে আমাদের 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তাই তোমরা যে রুটিন পেয়ে গেলে এখন থেকে কিন্তু সেই রুটিন অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। আর যেহেতু আমার এই চ্যানেলে geography অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স নিয়ে আলোচনা করা হয়, তাই 17 তারিখে রয়েছে আমাদের এখানে পলিটিক্যাল সায়েন্স এক্সাম এবং 18 তারিখে রয়েছে আমাদের geography এক্সাম। তাই 17 তারিখ আর 18 তারিখ এই দুটো দিনের আগে পলিটিক্যাল সায়েন্স এবং geography সংক্রান্ত 2025 সালের গুরুত্বপূর্ণ আপডেট, সমস্ত কিছু কি কি জিনিস ইম্পর্টেন্ট রয়েছে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, সমস্ত কিছু ডিটেলস আপডেট আমি আমার এই চ্যানেলে দিয়ে দেবো। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা obviously like, share and subscribe করবে এবং তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।